আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় খামারের ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ঈদের পর আমি আবার ব্রাউন কক বাচ্চা নিলাম। আজকে পাঁচ হাজার তিনশো পিস ব্রাউন কক বাচ্চা নিছি। তো আমি আগের সিজনেও এখানে বাচ্চা ব্রাউন কক বাচ্চা নিয়েছিলাম ছয় হাজার দুইশো পঁয়ষট্টি পিস। আমি আর এক হাজার বাচ্চা কম নিছি এই জন্যে যে অতিরিক্ত গরম হলে মুরগি ঘন হয়ে যায় বা মুরগি যখন একটু বড় হয় তো অতিরিক্ত তাপ লাগে, ঘন ঘন ভাব লাগে, এই জন্য আমি এক হাজার বাচ্চা কম নিছি। তো এখানে আমি পাঁচ হাজার তিনশো পিস ব্রাউন কক বাচ্চা নিলাম আজকে কাজী কোম্পানির ছয় টাকা পিস বাচ্চা নিছি। তো আমি আমার দেখেন ঈদের পরের দিনে আমি আমার পুরা সিটের মধ্যেই আমি বালু দিয়ে দিছিলাম। তো এই পাশেও আমার এখানেও বোর্ডিংয়ের জায়গার মধ্যে আমার বালু ছিল, তো বালুগুলো আমি সাইড করে এক সাইডে রাখা তারপর আমি এখানে তুষ দিয়ে বোর্ডিংটা করলাম। তো আপনারা যারা বোর্ডিং করেন, বোর্ডিং করার অবস্থায় আপনার সময় সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন যে মুরগি যেন সবসময় সুস্থ থাকে বা মুরগির যেন কোনো রোগবালাই না লাগে। তো এই শুরু অবস্থা থেকে আমাদের করণীয় হচ্ছে বোর্ডিং করার অবস্থা আপনারা সবাই জীবাণুনাশক দিয়ে স্প্রে করবেন। যে জীবাণুনাশক দিয়ে আছে যে কোনো জীবাণুনাশক দিয়ে আপনারা স্প্রে করলে, স্প্রে করার পরে আপনারা এই তুষগুলোকে এরকমভাবে লাড়াচাড়া করে দিবেন। তারপরে আপনারা যে যেটা বিছান না কেন, কেউ ওই কাপড় বিছায় দেন, কেউ তুই পেপার বিছান, কেউ চট বিছান, যে যেটা বিছান না কেন আপনারা এটা বিছাই দিতে পারেন। আমি এই সিস্টেমে বোর্ডিং করে থাকি সবসময়। তো জীবাণুনাশক দিয়ে স্প্রে করার পর আমি এটা হালকা একটু লাড়াচাড়া করে দেওয়ার পর আমি পেপার বিছাই দিই। তো আপনারা যারা মুরগি পালন করেন বা মুরগি বোর্ডিং করেন, তো করা অবস্থা আপনারা সবসময় লক্ষ্য রাখবেন যে তুষের মধ্যে আপনারা জীবাণুনাশক দিয়ে স্প্রে করার জন্যে। কারণ হচ্ছে স্প্রে না করলে আপনার তুষের মধ্যে অনেক ধরনের জীবাণু ইত্যাদি থাকে, তো অনেক দিন বস্তার ভিতরে আটকাল থাকে, এই জন্যে সমস্যা দেখা দেয়। আবার কিছু ধরনের ধুলাবালি থাকলে তো বোর্ডিং অবস্থায় যখন মুরগি কিন্তু তুষের মধ্যে নাক ডুবায় বসে থাকে, তো এটা সমস্যা দেখা দেয়। তো আপনারা এটাকে হালকাভাবে না নিয়ে ভালোভাবে আপনারা বোর্ডিং করবেন। এখানে ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।